আজ বুধবার দোসরা ভাদ্র দু হাজার পঁচিশ সালের বিশে আগস্ট, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা পাঁচবার অন্তত জপ করুন, করে দিনটি শুরু করুন। আর যদি পারেন তাহলে বাড়িতে একটি গণেশ মূর্তি রাখুন এবং সেই গণেশ মূর্তিতে আপনারা অবশ্যই পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা হিজড়া বা উভয় সম্প্রদায়ের তাদেরকে কোনো কিছু ডোনেট কিন্তু করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। খালি পায়ে অন্তত পাঁচ মিনিট সবুজ ঘাসের উপরে হাঁটুন, এখানেও লাভান্বিত হবেন। সবুজ রঙের শাকসবজির মাত্রা আজ আপনাদের খাদ্য খাবারে বৃদ্ধি করুন, এখানেও আপনারা লাভান্বিত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, আবারও বলছি বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন বা মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, এগুলি তো বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আমরা বুধের মজবুতি গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি, প্রভু হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি। আজ গণেশের নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। সবুজ রঙের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন, ভুলেও যেন আজ আপনারা ব্ল্যাক বা ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্রিয়েটিভ ক্রিয়াকলাপ আপনাদেরকে মানসিকভাবে ভারমুক্ত রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনি অর্থের গুরুত্ব অনুভব করতে চলেছেন যে অর্থ উপার্জন করা কতটা সহজ, কিন্তু অর্থ সঞ্চয় করা ঠিক কতটা কঠিন, যার ফলে ইন ফিউচার আপনারা লাভান্বিত হতে পারেন। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে ইন ফিউচার সমস্যা কিন্তু বাড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসে আজ যেন ঘুরিয়ে ফিরিয়ে কথা বলবেন না কলিগদের সাথে, স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার চেষ্টা করুন আজকের দিনটিতে অন্তত। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে।